We make music and we listen to music in our everyday lives. It brings us into the right mood, it bonds us to other people, and it also creates shared experiences.
সুপ্রিয় দর্শনার্থী ও ভক্তবৃন্দ, 11 নং বৈরচুনা পাতলা বিল, বীরগঞ্জ, ঠাকুরগাঁও 2025 পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই সার্বজনীন শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা।
প্রতিবারের ন্যায় এবারও আমরা পূজা উদযাপন করেছি। আমাদের এবারের থিম মাতৃশক্তি।
মৃৎশিল্পী শরৎ রায়, সাজসজ্জায় বৃষ্টি ডেকোরেটর, জয়নন্দ হাট, কাহারোল, দিনাজপুর।
আলোকসজ্জায় প্রদীপ রায়, sound system Raj sound system, Joynandahat, Kaharol, Dinajpur.
Theme পরিচালনায় গোপীনাথ রায়, মহাদেব রায় ও সুজন রায়।
সৃষ্টির আদি থেকে মহাদেবী তিন রূপে জগৎ সৃষ্টি, পালন ও রক্ষা করে আসছেন। স্বর্গ, মর্ত্য, পাতাল জুড়ে দেবীর ব্যাপ্তি। মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী রূপে তিনি বিরাজ করেন। দেবী, শরতের স্নিগ্ধ পরিবেশ আগত, তোমার মর্তে যাওয়ার সময় হলো। তাই আমি এই নবপত্রিকা সংগ্রহ করে আনলাম তোমার মর্ত্য গমনের আগে।
দেবাদিদেব, প্রত্যেকবার তুমি এই শস্যবধূদের আমার হাতে তুলে দাও। মর্তে যাওয়ার আগে এই 9 শস্যবধূ আমারই প্রতীক। মহাসপ্তমী তিথিতে এই শস্যবধূদের স্নান করানো হবে আর এক নারীর আকার দেওয়া হবে। দেব, এবার তাহলে যাত্রার আয়োজন করতে হয়।
অবশ্যই দেবী। দেবী, মনে হচ্ছে তোমার নতুন লীলার সময় আগত। তুমি ছাড়া এই অত্যাচারী অসুর ভ্রাতাদের কে শিক্ষা দেবে?
নারায়ণ নারায়ণ। মহাদেব এবং মাতা পার্বতী, আমার প্রণাম গ্রহণ করুন। আমরা স্বর্গরাজ্য হতে দেবগণ আজ মাতৃভক্তির শ্রেষ্ঠত্ব পরীক্ষা অবলোকন করতে চাই।
কালচক্রের দ্বিতীয় যুগ ত্রেতা যুগ।
हो जन्म जन्म की खोज बताए, राम से चल के राम पे आए, प्रेम कोई और न जाने, राम से रूठे राम से माने, राम सिया की करुण कहानी। एक है चंदन एक है पानी, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया।
কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সোমবারে ত্রেতা যুগের উৎপত্তি। এই যুগের পরিমাণ 12,96,000 বছর। এই যুগে তিন অবতার, বামন, পরশুরাম এবং রাম। পুণ্য ছিল তিন ভাগ, পাপ এক ভাগ। প্রাণ ছিল অস্থিতে। বেদ ছিল ঋগ্বেদ, তীর্থ ছিল নৈমিষ অরণ্য।
প্রভু শ্রীরামের কৃপা আর মাতা সরসার আশীর্বাদ, আমি যে করেই হোক সফলতা পাবো। এখন আর কেউ আমার মার্গে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তোমায় বাধা দেবে সিংহিকা। বানর হনুমান আমার পুত্র রাহুকে যন্ত্রণা দেওয়ার জন্য। রাক্ষসদের কাছে সংকট যেই হনুমান, আজ তোমার সংকট হয়ে ঝাঁপিয়ে পড়বে এই সিংহিকা।
ছায়া ধরে শিকার করে, সিংহিকা এভাবেই ভোজন করে।
আচ্ছা, তাহলে এই মায়াবী রাক্ষসী আমার ছায়াকে বন্দি বানিয়ে আমার রাস্তায় বাধা সৃষ্টি করছে। ভীষণ অদ্ভুত শক্তি আছে তো ওনার কাছে। ইনিও আবার মাতা সরসার মতো আমার পরীক্ষা নিয়ে আমাকে আশীর্বাদ দিতে আসেননি তো উনি? কিন্তু আমাকে আর সামনে এগোতে দিচ্ছেন না ইনি। আমাকে শীঘ্রই নিজের বুদ্ধির প্রয়োগ করে এখান থেকে এগিয়ে যেতে হবে।
যতক্ষণ তোমার ছায়া আমার হাতের মুঠোর মধ্যে থাকবে হনুমান, তুমি নড়তে পারবে না। তুমি আমার পুত্রকে যন্ত্রণা দিয়েছিলে, এবার আমি তোমাকে যন্ত্রণা দিয়ে নিজের আহার বানাবো। তবেই আমার ব্যাকুল হৃদয় শান্ত হবে।
দেবীর আহ্বান সংকল্প স্মরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন শূন্য করছে, গজভরে বৃক্ষিয়ানতা।
পুরুষবদ্ধ মহিষাসুরকে মারতে পাঠিয়েছে এক অবলা নারীকে।
সমূলে ধ্বংস করতে হবে আমায়, কিন্তু বিনা রক্তপাতে তোমরা আমাকে হত্যা করতে পারবে না। যেখানে যেখানে আমার রক্তবিন্দু পড়বে, এখানেই আমার আর একটা শরীর সৃষ্টি হবে। আমি একাই তোমাকে বিনাশ করে দেব।
আমি অমরত্ব লাভ করেছি। এখন আমায় কেউ আর বিনাশ করতে পারবে না। আমি অমর হয়ে গেছি, অমর হয়ে গেছি।
এই দুষ্টের শিরোমণি, অত্যাচারী, তোর এই অত্যাচার আর কতদিন চলবে? তোর বিনাশ হওয়ার সময় এসে গেছে।
কে? কে? কে এই নারী যে অসুর রাজ মহিষাসুরকে বিনাশ করবে? কোথায়? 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 কোথায় সেই নারী? কোথায়?
এই যে আমি তোর সম্মুখে দাঁড়িয়ে। নির্বোধ, তোর মতো অত্যাচারীদের বিনাশ করে মৃত্যুলোকে পাঠানোর জন্যই আমি এসেছি।
এই, তুই আমায় বিনাশ করবি? বিনা যুদ্ধে আমায় বিনাশ করতে পারবি? দেখি তোর কি এমন শক্তি।
ওরে অত্যাচারী, যুদ্ধে পরাজিত করেই তোকে বিনাশ করব। তোর বিনাশ আমার হাতেই হবে। তবেই উপলব্ধি করবি যে মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ঙ্কর।
হে আমার সন্তানেরা, আমি দুর্গতি নাশিনী দুর্গা, আমি কালী, আমি চণ্ডী, আমি দশ মহাবিদ্যা, আমি সব যুগে যুগে দুষ্টের দমন, সৃষ্টির পালনে আবির্ভূত হয়েছি। আমি চাই তোমরা সকলে মিলে মিশে একত্রে সুখে শান্তিতে থাকো।
भले हो जाई बवाल धके मिस दे हगाल, भले हो जाई बवाल धके मिस दे हगाल, आज चिथड़ा उड़ा देम चोली के।